যত গভীরে তুমি ঢুকবে তত বেশি অজানা রহস্যের দেখা পাবে। যেই ঘটনাগুলি পৃথিবীর আলোয় কখনো আসেনি সেগুলির মধ্যে অনেক কিছুই রয়েছে যা আমাদের এখনো অজানা। রহস্যের সমুদ্রের তলায় লুকানো সত্যের অনুসন্ধানে আজ আমাদের যাত্রা শুরু করব। তাই চলুন শুরু করা যাক আজকের mysterious kahini. নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। সবার প্রথমে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আজকের আমাদের mysterious kahini র ফর্টি ফোর নাম্বার এপিসোডে। সবার প্রথমে আপনাদের বলি, আজকে আমাদের এপিসোডে তিনটি ঘটনা রয়েছে, যার মধ্যে একটি ঘটনা আমাদের বাংলাদেশি একজন ভাই পাঠিয়েছেন। ওখানে প্রত্যন্ত গ্রামের মধ্যে একটি পুরনো পোস্ট অফিসে ঘটে যাওয়া একটি সত্য ভৌতিক ঘটনা রয়েছে। আর একটি দুই বন্ধুর এক বৃষ্টির রাতে মাছ ধরতে যাওয়ার এক ভৌতিক অভিজ্ঞতা রয়েছে, এবং অন্য আরেকটি রয়েছে একজন ছোট বাচ্চা ছেলের সাথে ঘটে যাওয়া এক সত্য ভৌতিক ঘটনা। তাই আজকের এই এপিসোডটি খুব জমজমাট একটি এপিসোড হতে চলেছে। তাই সবাইকে আমার তরফ থেকে অনুরোধ যে অবশ্যই আজকের এপিসোডটি শেষ পর্যন্ত শুনুন। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট করে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা আশা করি এতক্ষণে লাইক আর কমেন্ট করে দিয়েছেন। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে সরাসরি ঘটনায় যাওয়া যাক। বিকেলবেলা যেন এক অভ্যাস হয়ে দাঁড়িয়েছিল। পড়ন্ত সূর্যের আলো, হালকা বাতাস আর টিউশনের পথে নীরব পায়ে চলা। রাস্তাগুলো ছিল একদমই চেনা, পাখির ডাক, পথ চলতি মানুষের গুঞ্জন, সবকিছুই ছিল স্বাভাবিক। কিন্তু সেই রাতটা স্বাভাবিক ছিল না। ঠাকুমার সুরে পেছন থেকে কেউ একজন যেন ডাক দেয়, আর তারপর। নমস্কার দাদা, আমি বিশ্বজিৎ মাইতি। আমি আমাদের এই পরিবারের ঘটনাগুলি আজ থেকে প্রায় এক দু মাস আগে থেকেই শুনছি, আর ঘটনাগুলো সত্যি আমার খুব ভালো লাগে। তাই আমি আজকে আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা তোমাদের পাঠালাম। ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই পরিবারের প্রত্যেকটি সদস্যকে আমার এই ঘটনাটি শুনিও।
আমার বাড়ি একদম প্রত্যন্ত এক গ্রামে এবং আমার বাড়ি থেকে আমার স্কুল এবং আমার টিউশনের দূরত্বটা প্রায় পনেরো থেকে বিশ মিনিটের হবে। আমি প্রায়শই স্কুল বা টিউশন সাইকেল নিয়ে যাতায়াত করতাম, কখনো কখনো বন্ধুদের সাথে হাঁটতে হাঁটতেও চলে যেতাম। আমি প্রতিনিয়ত বিকেলবেলায় আমার টিউশনে পড়াশোনার জন্য যেতাম, আর টিউশন থেকে ফিরে আসার সময় আমার বাবা বা আমার দাদু কেউ না কেউ আমাকে আনতে যেত। দাদু ঠাকুমাদের মুখে ছোটবেলায় অনেক শুনেছিলাম যে কখনো কোনো অচেনা ব্যক্তি বা কোনো অচেনা ব্যক্তি আমার নিজের নাম ধরে ডাকলেও আমি যেন সাড়া না দিই, বা কোনো কিছু খাবার দিলেও আমরা যেন না খাই। কিন্তু সেই যে কথাটা বলতো সেটা হয়তো কোনো আলাদা কারণে বলতো, কিন্তু আমার সাথে এমনই এক ঘটনা ঘটেছে যা একই রকম প্রসঙ্গের, কিন্তু ঘটনাটা কোনো আলাদা কারণের নয়, ঘটনাটা একটি ভৌতিক কারণের। এই ঘটনাটি সম্পূর্ণটা শুনুন, আশা করি প্রত্যেকে বুঝতে পারবেন যে কোনো অচেনা ব্যক্তি বা কোনো অচেনা কারোর কাছে কোনো খাবার নেওয়াটা কতটা ভয়ানক হতে পারে। বেশি কথা না বাড়িয়ে আমি আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটি বললাম। প্রতিদিনের মতো আমি এবং আমার আশেপাশের তিন চারজন বন্ধু আমরা একসাথেই টিউশন যাওয়ার জন্য সন্ধেবেলা বেরিয়ে চলে যাই। তারপর আমরা টিউশন পড়া শেষে বাড়ির লোকের জন্য অপেক্ষা করেছিলাম। আমি ছাড়া আমার বাকি বন্ধু বান্ধবদের প্রত্যেকেরই বাড়ির লোক থেকে কেউ না কেউ এসেছিল ওদের আনতে আসার জন্য, কিন্তু আমার বাবা বা দাদু তখনও পর্যন্ত কেউ এসে পৌঁছাননি। আমি ভাবছিলাম হয়তো কোনো কাজে বাবা বা দাদু আটকে গেছে, তাই হয়তো একটু আসতে দেরি হবে। আর সেই ভাবনা মতো আমি ওনাদের অপেক্ষা করছিলাম। অবশেষে আমার শেষ যে বন্ধু আমার সাথে ছিল ওরও বাবা চলে আসে। তারপর আমি ভাবলাম যে ও আমার ওই বন্ধুর সাথে আমি বাড়ি চলে যাব, কারণ ওর বাড়ির থেকেই চার পাঁচ মিনিটের দূরত্বে আমার বাড়ি। সেই কথা মতো আমি ওই ওই বন্ধুর বাবার সাথেই বাড়ি যাওয়ার জন্য রওনা দিই। তারপর ওই বন্ধুর বাড়ির সামনে ওরা ওদের বাড়ি চলে যায় এবং আমি আমার বাড়ি যাওয়ার জন্য ওখান থেকে হাঁটা শুরু করি। এবং রাস্তায় আসতে আসতে আমার ওই বন্ধুর বাবার ফোন দিয়ে আমার বাড়িতে ফোন করে জানতে পারি যে আমার দাদু হঠাৎই খুব অসুস্থ হয়ে পড়েছেন। তাই আমার বাবা এবং মা আমার দাদুকে নিয়ে হসপিটালে গিয়েছেন, শুধুমাত্র আমার ঠাকুমাই বাড়িতে রয়েছে। তাই আমার বাবাও বলেন যে আমি যেন ওনাদের সাথেই বাড়ি চলে আসি। সেই কথা মতো আমি আমার ওই বন্ধুর বাড়ি থেকে হাঁটা শুরু করি। আমার ওই বন্ধুর বাড়ি কিছুটা পেরোনোর পর একটি ঘন জঙ্গল পড়ে এবং ওই জঙ্গলের পর একটি বড় পুকুর, আর ওই পুকুরের পাশ দিয়েই আমাকে হেঁটে যেতে হয়। তারপর মিনিট চার পাঁচেক হাঁটলেই আমার বাড়ি। যেহেতু প্রত্যন্ত গ্রাম, তেমন কোনো লাইট নেই, কিন্তু আমরা যেহেতু সন্ধ্যাবেলায় টিউশন পড়তে যেতাম তাই আমাদের প্রত্যেকের ব্যাগে একটি করে ছোট্ট লাইট থাকতো।
একই শীতের রাত, তাই জন্য সোয়েটার, মুখ ভর্তি টুপি এবং বুট পরা থাকতো। একই রকমভাবে আমি আমার নিজের কাছে থাকা টর্চ লাইটটি জ্বেলে আমার বাড়ির দিকে হাঁটছিলাম। কিছুটা হাঁটার পর আমি যখন ওই বড় জঙ্গলটির কাছে এসে পৌঁছলাম, আমার যেন মনে হলো পেছন থেকে আমার ঠাকুমা আমার ডাক নাম ধরে ডাকছে। প্রথমে আমি অতটা তোয়াক্কা করিনি, কিছুটা আরও হেঁটে এগিয়ে যাই। তারপর যেন আমি আরও স্পষ্টভাবে শুনতে পারলাম যে পেছন থেকে আমাকে ঠাকুমা আমার নাম ধরে বারবার ডাকছে আর আমাকে দাঁড়াতে বলছে। তো সেই ভেবে আমি দাঁড়িয়ে যাই এবং পেছন দিকে ঘুরে তাকাতে আমি দেখলাম পুরোপুরি চাদর মুড়ি দেওয়া আমার ঠাকুমারই মতো দেখতে কেউ একজন আমার দিকে এগিয়ে আসছে। আমি কোনো কিছু না ভেবে ওখানে দাঁড়িয়ে যাই। আমি ভাবলাম হয়তো আমাকে ঠাকুমা আমার ওই বন্ধুর বাড়ি পর্যন্ত আনতে এসেছিলেন। সেই ভেবে আমি আমার ঠাকুমাকে বললাম, আরে ঠাকুমা, তুমি এত রাত্রে এই ঠান্ডায় কি দরকার ছিল আসার? আমি তো প্রায় চলেই এসেছি, আর আমি তো বাবাকে ফোন করে বললাম যে আমি চলে যাব। তুমি আবার কেন কেন ফালতু ফালতু বলো তো আমার জন্য এত ঠান্ডাতে বেরিয়ে এলে? এমন কথা বলার পর আমার ঠাকুমা কোনো উত্তর না দিয়ে আমাকে পেরিয়ে আমার সামনে দিয়ে হাঁটা শুরু করেন। কিন্তু আমি কিছুটা অবাক হই। আমি অবাক হলাম এই কারণেই যে একদম কালো ঝিম অন্ধকার রাত্রি, আর আমার ঠাকুমা আমাকে যদিও আনতে এসে থাকে তাহলে উনি তো হ্যারিকেন বা কোনো লাইট নিয়ে আসবেন, কিন্তু উনি কিছুই নিয়ে আসেননি। তারপর আমি আর কোনো কিছু না ভেবেই আমার ঠাকুমার পেছন পেছন আমি হাঁটতে শুরু করি। কিছুটা এগিয়ে যাওয়ার পর আমার ঠাকুমা যেন আমার সামনে দাঁড়িয়ে যান। তারপর আমি পেছন থেকে কিছুটা এগিয়ে গিয়ে আমার ঠাকুমার পাশে দাঁড়ালে উনি আমাকে জোরে জাপটে চিপে ধরেন। আমি হঠাৎ করে ঠাকুমাকে জিজ্ঞাসা করি, আরে আরে কি হলো ঠাকুমা, তুমি আমাকে এমন করে ধরছো কেন? আমার যে খুব লাগছে, আমায় ছাড়ো না। এমন কথা বলতে বলতে আমি যেন একটা মোহের ঘরে চলে যাচ্ছিলাম। আমার মনে হচ্ছে কেউ যেন আমাকে জোরে টেনে নিয়ে যাচ্ছে কোথাও একটা। আমি যেন ভাবছিলাম আমাকে যেন কেউ একটা মারধর করছে, আমার যেন গায়ে ব্যথা অনুভূতি হচ্ছিল। আমি যেন দেখলাম আমাকে কেউ একজন ওই জঙ্গলটার দিকে আমায় ঘষতে ঘষতে টানতে টানতে ভেতরের দিকে নিয়ে যাচ্ছে। আমি যেন খুব চিৎকার করার চেষ্টা করছিলাম, কিন্তু কোনো রকমভাবেই যেন আমার মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছিল না। আমি বারবার কাঁদতে কাঁদতে আমার ঠাকুমাকে বলছিলাম, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও ঠাকুমা।
কিন্তু আমার ঠাকুমা যেন কোনো কথাই বলছিলেন না। উনি যেন পুরো চাদর মুড়ি দিয়ে অন্যদিকে তাকিয়ে আমাকে জোরে টানতে টানতে হিঁচড়ে নিয়ে যাচ্ছে ওই বন জঙ্গলটির দিকে। কিছুক্ষণ পর আমি দেখলাম যেন লালা ঝরে ঝরে পড়ছে, দুদিকে দু কোণে যেন বড় বড় দুটি দাঁত মুখের থেকে বাইরে বেরিয়ে আসছে। আমি এমন অবস্থা দেখে আমি ঠিক অজ্ঞান হয়ে যাব এমন অবস্থায় আমার হঠাৎ করে মোহভঙ্গ হয়। তারপর দুই তিন দিনের মাথায় আমার দাদু হসপিটাল থেকে বাড়ি ফিরে এলে আমার বাবা মা আমাকে নিয়ে আমাদেরই পাশের বাড়ির একজন তান্ত্রিক দাদুর কাছে আমায় নিয়ে যায় এবং ওই দাদুর কাছ থেকে আমরা জানতে পারি ওই দিন রাত্রে আমি নাকি কোনো ভোলা ভূতের প্রকোপে পড়েছিলাম। আর ওই কাকু যদি ওই দিন আমায় না ডাকতো তাহলে হয়তো আমি আর বেঁচে ফিরতে পারতাম না। উনি বলেন এরা নাকি বিভিন্ন মানুষের রূপ ধারণ করে বিভিন্ন গলায় আমাদেরই চেনা নামে আমাদেরই নাম ধরে ডাকেন এবং আমরা যদি ওই ডাকে সাড়া দিয়ে দিই বা ওদের কথা শুনে যদি ওদের সাথে চলা শুরু করি তাহলে নাকি ওরা মেরে ফেলে। আর ওই দিন যদি আমার ওই কাকু আমাকে ওখানে না ডাকতেন তাহলে হয়তো ওই ভোলা ভূত আমায় ওই দিন মেরে ফেলতো। তারপর ওই দাদু আমাকে একটি মাদুলি বানিয়ে দেন এবং উনি বলেন এই মাদুলি যেন আমি সারা জীবন আমার শরীর থেকে না খুলে ফেলি। তো এই ছিল ঘটনা যা আমার সাথে ঘটে গেছে। ঘটনাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও কিন্তু। তো এতক্ষণ আমরা আমাদের এই ঘটনাটি শুনলাম। ঘটনাটি সত্যিই খুব ভয়ঙ্কর এবং খুব মর্মান্তিক একটি ঘটনা। ঘটনাটি শোনার পর আমার তো খুব মানে গায়ে লোম খাড়া হয়ে উঠেছে। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর এমন ঘটনা আপনারা যদি কেউ আগে শুনে থাকেন তা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আপনাদের আরেকবার মনে করিয়ে দিই, আপনাদের সাথে ঘটে যাওয়া ঘটনা বা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ঘটে যাওয়া যদি কোনো ঘটনা থেকে থাকে সেই ঘটনা আপনারা আমাদের পাঠিয়ে দিতে পারেন। আর পাঠানোর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের মেল আইডিতে লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারেন। আর আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেল আইডি আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা আশা করি এতক্ষণে লাইক এবং কমেন্ট করে ফেলেছেন। তো চলো আজকের পরবর্তী ঘটনায় যাওয়া যাক। বৃষ্টির রাতে মাছ ধরতে যাওয়া দুই বন্ধুর কাছে অপেক্ষা করছিল এক অবিশ্বাস্য ঘটনা। প্রশান্ত যখন জানল তার সাথে থাকা বন্ধু তার বন্ধু নয়, সে অন্য কিছু, তখন কেবল অজানা ভয় প্রশান্তকে তাড়না করছিল। কি হয়েছিল ওই দিন ডোবাতে? কি এমন ঘটেছিল যার জন্য প্রশান্ত এখনো মাসুল গুনছে? এই রহস্যের পর্দা উন্মোচন হবে আজকের আমাদের এই এপিসোডে।
নমস্কার দাদা, আমি প্রশান্ত দত্ত। আজ আমি তোমাদের আমার সাথে ঘটে যাওয়া আমার এক কালো অধ্যায়ের কথা বলবো। আমার সাথে এমন এক ঘটনা ঘটে গেছে এক রাতে, যেই ঘটনা হয়তো আমি আমার সারা জীবনে কখনো ভুলতে পারবো না। আজ সেই ঘটনাই তোমাদের লিখে পাঠালাম। ঘটনাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই পরিবারে পড়ে শুনিয়ে অবশ্যই। দিনটা তখন বর্ষাকাল। আমি আর আমার বন্ধু ভোলা প্রায়শই আমরা মাছ ধরতে পছন্দ করতাম। যখনই বর্ষা নেমে আসতো এদিক ওদিক আমরা যেতাম মাছ ধরতে। তারপর আমার বাড়ি আবার প্রত্যন্ত গ্রামে, তাই মাছ ধরার নেশাটা একদম তুঙ্গে থাকতো সবসময়। একটু হালকা বৃষ্টি হলেই ডোবা পুকুর পাড়ে পাড়ে প্রায়শই ঘুরে ঘুরে বেড়াতাম আমরা। রাত দিন কোনো কিছুই মানতাম না। কখনো কখনো মাঝরাত পর্যন্ত আমরা মাছ ধরেছি। তো সেরকমই একদিন সকাল থেকে অঝোরে বৃষ্টি হচ্ছিল। সেই দেখে ভোলা আমাকে দুপুরবেলা বলে, এই চল না আজ রাতের দিকে ওই ডোবা পুকুর থেকে একটা মাছ ধরে আনবো। সকাল থেকেই দেখছি একটা বড় মাছ বারবার এদিক ওদিক পাশ মারছে, বোধহয় রাতের মধ্যে আর একটু বৃষ্টি দিলে ওই খাল ধরে বেরিয়ে চলে যাবে। চল চল, তার আগে না ওই মাছটা ধরে নিয়ে আসি। এমন কথা শুনে আমি ভোলাকে একটু বলি, না এখন আর যাবো না বুঝলি, একটু সন্ধ্যার দিকে যাব। এখন গেলে ওই কাঞ্চনদা দেখতে পেলে না। কাঞ্চনদা অর্থাৎ ওই ডোবা পুকুরের মালিক। ওই কাঞ্চনদা প্রত্যেক বছরই ওই পুকুরটি লিজে নিয়ে মাছ চাষ করে। আর ওই পুকুরটির পাশ দিয়েই একটি নালা বয়ে গেছে। ওই নালা দিয়েই প্রায়শই হালকা বৃষ্টি হলেই ওই পুকুর থেকে মাছ উঠে নালা দিয়ে বেরিয়ে চলে যায়। আর আমরা প্রায়শই ওই নালা থেকেই মাছ ধরতাম। কিন্তু ওই ডোবা পুকুরটা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে ছিল, আর আমরা দুপুরবেলায় ওই পুকুরে স্নান করতে যেতাম। সাধারণত স্নান টান করলে ওই কাঞ্চনদা কিছু বলতো না, কিন্তু মাছ ধরতে গেলে খুব বকাঝকা করতো। তাই আমরা দিনের বেলা কখনো ওই পুকুরে বা ওই খাল থেকে মাছ ধরার সাহস করিনি। রাতের দিকে কখনো কখনো যেতাম বটে। একই রকমভাবে একদিন আমি এবং ভোলা এরপরে যখন বৃষ্টি হবে আমরা ওই ডোবা পুকুর থেকে মাছ ধরতে যাব রাত্রিবেলায়। সেই কথা মতো আমরা পরের দিনই যাবার কথা ঠিক করি। তোমাদের ঘটনাটি বলার আগে আমাদের ওই ডোবা পুকুরটির কিছুটা বর্ণনা দিলাম। ডোবা পুকুরটি অনেকটাই বড়। তার এক সাইডের কোণে প্রায় অর্ধেকের বেশি পাড় টককুলের গাছে ভর্তি এবং তার অন্য দিকের পাড়ে মৃত মানুষ দাহ করা হতো। মানে ওটা শ্মশান ছিল না, কিন্তু অনেকেই ওখানে দাহ করত। আর তার উল্টো দিকেই আমাদের এই পুকুরের ঘাট। আর আমরা প্রায়শই ওই পুকুরে মাছ ধরার জন্য না গেলেও দুপুরবেলা স্নান করতে যেতাম। কেউ কেউ আবার রাত্রিবেলায় লুকিয়ে চুপিয়ে মাছ ধরতেও যেত।
সেই কথা মতো পরের দিন সন্ধ্যাবেলা খুব অঝোরে বৃষ্টি হচ্ছিল, আর ভোলা আমায় বলে গেছিল যে রাতের বেলায় ও আমাকে ডাকতে আসবে, তারপর আমরা রাতের বেলায় মাছ ধরতে আমার বাড়ি থেকে বেরিয়ে যাব। আর ও দুপুরবেলাতেই ওর বাড়ির জালটা আমাদের বাড়িতেই রেখে দিয়ে গেছে। সেই কথা মতো রাত্রে খাওয়া দাওয়া করে আমি শুতে গেলেও আমি আর ঘুমোইনি। আমি ভোলার জন্য অপেক্ষা করছিলাম। আমি ভাবছিলাম ও হয়তো এবার চলে আসবে, কিন্তু দেখতে দেখতে প্রায় রাত পৌনে বারোটা হয়ে যায়। হঠাৎই আমার বাড়ির বাইরে থেকে ভোলার ডাক শোনা যায়, প্রশান্ত, এই প্রশান্ত, আরে চল চল, রাত যে অনেক হলো, এরপর আর গেলে বাড়ি ফিরে আসতে পারবি তো? একেই জানিস জায়গাটা ভালো নয়, তাড়াতাড়ি আয়। এমন কথা শুনে আমি আমার বাড়ি থেকে বের হই এবং ভোলাকে বলি জালটা নিতে। ভোলা চুপচাপ করে আমার বাড়ির পেছন দিক থেকে জালটা নিয়ে মাঠের আল ধরে আমরা ওই ডোবা পুকুরের দিকে এগোতে শুরু করি। কিন্তু আমি একটু অবাক হচ্ছিলাম যে আমার কোনো প্রশ্নেই ভোলা যেন উত্তর দিচ্ছিল না। আমি বারবার ওকে জিজ্ঞাসা করছিলাম এত দেরি হওয়ার কারণ বা এতক্ষণও আসেনি কেন, কোনো প্রশ্নেরই যেন উত্তর দিচ্ছে না। ও আমার আগে আগে হাঁটতে শুরু করে। তারপর মাঝে মাঝে বাজ পড়ছে আর অঝোরে বৃষ্টি বয়ে যাচ্ছে। এমনিতেই পুরো ভিজে যাচ্ছিলাম। ঠান্ডার রাতে ঠান্ডা লাগলেও মাছ ধরার মজাতে যেন আর ঠান্ডা অনুভূত হচ্ছিল না। তারপর আমরা মাঠের আল পেরিয়ে ওই ডোবা পুকুরের পাড়ে এসে পৌঁছাই। ওই ডোবা পুকুরের পাড়ে পৌঁছাতেই আমি একটু ভোলাকে ঠাট্টা করেই বললাম, হেই জানিস ভোলা, আজ যা বৃষ্টি হচ্ছে কাঞ্চনদা আজ রাত্রিবেলা উঠে আসবে না বোধ হয়। আজ আমরা জমিয়ে মাছ ধরবো। আজ এই বালতিটা যতক্ষণ না ভর্তি হয় ততক্ষণ যাবো না কিন্তু। আমার এমন কথা শুনে ভোলা উত্তরে বলে, হ্যাঁ হ্যাঁ তুই ঠিকই বলেছিস, চল চল তাড়াতাড়ি চল, একেই অনেক রাত হয়ে গেছে, চল ওই নালাটার দিকে চল, ওই নালাটার সামনে গেলে অনেক মাছ পাওয়া যাবে। আমরা সেই কথা মতো ওই নালার সামনে গিয়ে জাল ফেলি। একেই বৃষ্টি হচ্ছিল, তারপর পুকুর ভর্তি মাছ, তাই এক জালেতেই অনেক মাছ উঠে আসে। কিছুক্ষণ মাছ ধরার পর আমি ভোলাকে আবারও জিজ্ঞাসা করি, কি রে ভোলা, তুই যে আমায় বললি নটার আগে চলে আসবি, এখন তো রাত একটা বাজে, এত দেরি হলো কেন তোর? কিন্তু উত্তরে ভোলা আমায় যেন কোনো উত্তরই দিল না। আমি তেমন কিছু মনে করিনি, আমরা দুজনে বেশ মাছ ধরতেছিলাম। কিছুক্ষণ পর আমি যখন মাছ ধরায় ব্যস্ত ছিলাম, আমি পেছন ঘুরে তাকিয়ে দেখলাম ভোলা আর আমার পেছনে নেই। ভোলা ওই মাছের বালতির কাছে বসে আছে। মানে আমরা যেখানটায় মাছ ধরছিলাম সেটা পুকুরের পাড়, আর আমরা আমাদের মাছের বালতিটা পুকুরের পাড় থেকে কিছুটা ওপরে রেখে দিয়ে আসছিলাম একটা কুল গাছের গোড়ায়। সেই দেখে আমি ভোলাকে ওই নিচের খাল থেকে ডাক দেই, আরে কি রে ভোলা, আজ যে এত তাড়াতাড়ি হাঁপিয়ে গেলি? আয় আয় তাড়াতাড়ি আয়, আরে দেখ না কই শিঙিগুলো কেমন এদিক ওদিক যাওয়া আসা করছে, আয় আয় তাড়াতাড়ি আয়, আমার পায়ে মনে হয় দু তিনটে কই বিঁধে দিল। এমন কথা শোনার পর ভোলা আমার কোনো উত্তরই দিচ্ছিল না। আমি এরপর একটু বেশি অবাক হলাম। আমি জালটা গুড়িয়ে ওই কুল গাছের দিকে উঠে যাচ্ছিলাম। আমি দেখলাম ভোলা উল্টো দিকে মুখ করে বালতি থেকে কাঁচা মাছ বের করে করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। আমি এমন দৃশ্য দেখে আমি ভোলাকে পেছন থেকে ডাক দিয়ে বলি, এই ভোলা, ভোলা, আরে তুই কি করছিস? কাঁচা মাছ খাচ্ছিস কেন? আমার এমন কথা শুনে ভোলা আমার দিকে যখন মুখটা তাকায়, আমি যা দেখলাম আমি তা দেখে পুরো অবাক হয়ে যাই। ও খাওয়া দাওয়ার পর অনেকে ঘুমিয়ে গেছিল, তাই ও আর মাছ ধরতে যাওয়ার জন্য আসেনি। তাহলে তাহলে আমার সাথে কাল রাত্রে ওই ডোবা পুকুর পর্যন্ত মাছ ধরতে গিয়েছিল কে? ওটা যদি ভোলা না হয়ে থাকে ওটা তাহলে কে? আমি এর আগেও বহুবার ভোলার সাথে অনেক রাত পর্যন্ত মাছ ধরতে গিয়েছি, বহুবার সারা রাত জেগেও মাছ ধরেছি, কিন্তু কখনো আমার সাথে এমন কোনো ঘটনা ঘটেনি। তাই এই ঘটনা ঘটার পর থেকে আমি এখনো পর্যন্ত কখনোই আর রাতের বেলা মাছ ধরতে যাইনি। অনেকের মুখে শুনেছি ওটা নাকি আমার সাথে ওই দিন মেছো ভূত আমার সাথে মাছ ধরতে গেছিল। আরও অনেকে অনেক রকম কথাবার্তা বলেছে। তারপর আমি একজন ছোটোখাটো তান্ত্রিকের কাছে গিয়ে একটি ছোট মাদুলি বানিয়ে নিয়ে আসি আমার জন্য। তারপর থেকে আমি আর কখনো রাত্রে মাছ ধরার জন্য বাইরে যাইনি। আমার পরিবারের লোকও আমাকে রাত্রের ভিতরে কোথাও বেরোতে দেয়নি। তো এই ছিল ঘটনা যা আমার সাথে ঘটে গেছে। তো এতক্ষণ আমরা আমাদের এই ঘটনাটি শুনলাম। ঘটনাটি সত্যিই খুব ভয়ঙ্কর এবং খুব মর্মান্তিক একটি ঘটনা। ঘটনাটি শোনার পর আমার তো খুব মানে গায়ে লোম খাড়া হয়ে উঠেছে। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর এমন ঘটনা আপনারা যদি কেউ আগে শুনে থাকেন তা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
আর আপনাদের আরেকবার মনে করিয়ে দিই, আপনাদের সাথে ঘটে যাওয়া ঘটনা বা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ঘটে যাওয়া যদি কোনো ঘটনা থেকে থাকে, সেই ঘটনা আপনারা আমাদের পাঠিয়ে দিতে পারেন। আর পাঠানোর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের মেল আইডিতে লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারেন। আর আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেল আইডি আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা আশা করি এতক্ষণে লাইক এবং কমেন্ট করে ফেলেছেন।